আসসালামু আলাইকুম, Gram Bangla Motors থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা কালকে রাত্রে একটা গাড়ি কালেকশন করছি, আজকে শুক্রবার। গাড়িটা আমরা ধুইলাম মাত্রই। মানে গাড়িটা নতুন নতুনের নতুন বলা যায় না, কিন্তু নতুনের থেকে ইনশাল্লাহ কোনো অংশে কম হবে না। যদি নতুনের থেকে কোনো অংশে কম হয় তাহলে আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি নিজে দেব। গাড়িটা এতটাই নতুন যে গাড়িটা একদম জেনুইন হান্ড্রেড পার্সেন্ট চার হাজার কিলোমিটার চলছে গাড়িটা। আমি মিটারটা দেখাই দিই, দুটা চাবিও দেখাই দেবো।
কথা কিনছি চোদ্দশো টাকা। আমিও আমারটা নিতে।
তো গাড়িটা চার হাজার দুইশো বারো কিলোমিটার চলছে, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। যদি কেউ প্রমাণ করতে পারে মিটার কমানো হয়েছে, গাড়ি ফ্রি, সাথে আরও এক লক্ষ টাকা পুরস্কার। তো দুইটা চাবি দেখেন, একদম নতুন চাবি দুইটাই, দুইটা চাবি একদম নতুন। আর গাড়িটা চব্বিশের একদম লাস্টের গাড়ি, গাড়ির বয়স পাঁচ থেকে ছয় মাস, চব্বিশের একদম লাস্টের গাড়ি। তো চাকাটা দেখাই দিই আমি একবার, নতুন অবস্থায় যে র্যাক থাকে, যে র্যাক থাকে সে র্যাকও আছে চাকাটা চাকাতে। গাড়িতে যদি বলেন যে একটা ফুলের টোকা বা একটা চুলের স্পট, এরকম কোনো কিচ্ছু নাই। কোনো ভাঙ্গা চোরা ফাড়া ঘষা রঙের কাজ, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এরকম কোনো কিছু গাড়ির মধ্যে নাই। মানে ডাবল ডিস্ক এবং ডাবল চ্যানেল এবিএস, এবিএস একদম অস্থির লেভেলের সুপার ফ্রেশ কন্ডিশন। দুই চাকায় এবিএস আছে, এই যে double disc double channel A B S. তো এই যে সামনের চাকার যে মানে নতুন অবস্থায় যে র্যাকটা থাকে, এই যে এটা একদম নতুন অবস্থায় এই যে দুইটা র্যাক থাকে, দুইটা র্যাকও এখনো বিদ্যমান আছে। এবং কি গাড়ির সাথে অরিজিনাল চাকা, চব্বিশের একদম লাস্টের গাড়ি, একদম গাড়ির সাথের চাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট নাই, একদম স্পটলেস গাড়ি, এবিএস। এবং গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করা যাবে বা আপনি অন টেস্টও চালাইতে পারবেন। আমাদের টাঙ্গাইল শোরুমের গাড়ি, জয় মোটরসের গাড়ি, একদম প্রথম মালিক। ইঞ্জিনের যে স্টিকার, মানে এই একটা স্টিকারও এখন ওঠে নাই, এই যে ইঞ্জিনের স্টিকার এটা, তারপরে এই যে আরেকটা স্টিকার, মানে যেখানে যা স্টিকার আছে কোনো স্টিকার গুলা এখনো উঠে নাই, সব সব স্টিকারই এখনো আছে। স্টানের যে স্টিকারটা, সেই স্টিকারটা এখনো আছে। মানে গাড়ির মালিক এতটাই শৌখিন যে উনি গাড়ি চালাই নাই, আর চালাইলেও মানে এখনো পঞ্চাশের উপরে গাড়ি টান ওঠানো হয় নাই, এরকম কন্ডিশনের গাড়ি এটা। আমার কাছ থেকে গাড়ি নেবেন আর নতুন মার্কেট থেকে গাড়ি নেবেন, ইনশাল্লাহ একদম সমান হইতে হবে। শুধু ব্রেকিং পিরিয়ডটা পার হয়েছে, চার হাজার কিলোমিটার চলছে। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো আপনারা এখানে আসলে আরও অনেক ব্র্যান্ডের অনেক অনেক মোটর সাইকেল আছে, আপনারা পেয়ে যাবেন। কিছুক্ষণ আগে আমাদের একটা গাড়ি বিক্রি হয়েছে, টিভিএস মেট্রো প্লাস।
তো আমাদের কাছে আরও বিপুল পরিমাণ গাড়ি আছে, ঈদ কালেকশন করা হয়েছে। তো আমাদের কাছে four B, F Z version two, version three, Pulsar N দুইশো পঞ্চাশ সিসি, পালসার আছে আরও আরও চারটা, তারপর ডিসকভার, আরটিআর, হিরো, হাঙ্ক, তারপরে হন্ডা এসপি শাইন, ডিসকভার আছে তিনটা চারটা, টিভিএস মেট্রো, ফোর বি আছে আরও। তো এই গাড়িগুলো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ওই পালসার এবিএসটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।